হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my video. This is Husnu. হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সম্ভবত একটু ব্যতিক্রম হতে চলেছে, সো দেরি না করে let's move on the video. আমি এখন কক্সবাজারে আছি। Now I am in Cox's Bazar. Now I am in Cox's Bazar. এবার যদি বলতে চাই আমি এখন কক্সবাজারের হোটেল সাইমনে আছি, এটার ইংরেজি কি হবে? Now I am at Hotel Simon in Cox's Bazar. Now I am at Hotel Simon in Cox's Bazar. আমি এখন কক্সবাজারের হোটেল সাইমনের দ্বিতীয় তলায় আছি। Now I am on the first floor of Hotel Simon in Cox's Bazar. Now I am on the first floor of Hotel Simon in Cox's Bazar. অর্থাৎ আমি কক্সবাজারের হোটেল সাইমনের দ্বিতীয় তলায় আছি। যখন গ্রাউন্ড ফ্লোর থাকবে তখন আমরা দ্বিতীয় তলাকে ফার্স্ট ফ্লোর হিসেবে কাউন্ট করব। এরপর যদি বলতে চাই আমরা একটু আগে এখানে এসেছি, এটার ইংরেজি কি হবে? We came here a little while ago. We came here a little while ago. অর্থাৎ আমরা একটু আগে এখানে এসেছি। এখানে একটি সুইমিং পুল আছে। There is a swimming pool. There is a swimming pool. যদি বলতে চাই সুইমিং পুলে আমরা সাঁতার কাটব, We will swim in the swimming pool. We will swim in the swimming pool. যদি বলতে চাই তারপর আমরা এখানে লাঞ্চ করব, এটার ইংরেজি কি হবে? Then we will have lunch here. Then we will have lunch here. এরপর যদি বলতে চাই এখানকার পরিবেশ আমাকে মুগ্ধ করেছে, এটার ইংরেজি কি হবে? The atmosphere here impressed me. The atmosphere here impressed me. So এখানে আমি আবার আসতে চাই, এটার ইংরেজি কি হবে? So I want to come here again. So I want to come here again. So আজকের ভিডিওতে আমি চেয়েছি কিভাবে আমরা প্র্যাকটিক্যাল লাইফে ইংরেজিতে কথা বলতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।